আমি যখন ছোট ছিলাম তখন আমার এই ধরনের অনেক ডিফারেন্ট কান্ট্রিজের কয়েন কালেকশন করার বেশ একটা শখ ছিল, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এইসব শখ কোথায় যেন হারিয়ে গেছে। Hello and good morning everyone, welcome to my new vlog. তোমরা সবাই জানো আমি হচ্ছে গ্রামে বেড়াতে এসেছি আমার বড় খালামণির বাসায়। এখানে আমি তিন দিন ধরে আছি। সো আজকের ভ্লগে অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, অলসো কিছু গেমিং অ্যাক্টিভিটিস তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আন্টি হচ্ছে আন্টির একটা স্পেশাল পরোটা আছে, সেটা আমার জন্য বানাচ্ছে, আর এত সুন্দর করে বানাচ্ছিল, কিছু ক্লিপ আমি একদমই না নিয়ে পারিনি। এই পরোটাটা খেতে অনেক মজা হয়, অনেক ক্রিস্পি হয়। কোনো একদিন সময় করে পুরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই পরোটাটা আমি ক্রিম চিজ আর হচ্ছে ডিম দিয়ে খেতে অনেক পছন্দ করি, হাফ পোস্ট এগ যেটাকে বলে। আমি খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হয়েছিলাম আমার দাদাবাড়ির জন্য, দাদাবাড়ির পাশেই, সেখানে গিয়েছিলাম। বেশিক্ষণ থাকিনি, দশ মিনিটের মতো ছিলাম। তারপরে হচ্ছে আবার বাসায় ব্যাক করেছি। বাসায় ব্যাক করে তারপরে আমি হচ্ছে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম।
সুরে সুরে ভরে যায় সাগরের
চলো আজকে তোমাদেরকে আন্টির বাসার কিছু অ্যাস্থেটিক জিনিস দেখাবো। আমার আন্টির বাসাটা অনেক পুরনো এবং এখানের প্রতিটা জিনিসই অনেক অ্যাস্থেটিক, খুবই সুন্দর। বিশেষ করে এই ছাদটা আমার অনেক ভালো লাগে। আমি যে কয়দিন ধরে আন্টির বাসায় আছি, আমি প্রতিদিনই একটা সার্টেন টাইমে ছাদে উঠেছি, বেশ কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম অ্যান্ড চারপাশে পাখির কিচিরমিচির শব্দ এসব শুনতাম। যাই হোক, এই খাটটা দেখো, এটাকে আসলে পালঙ্ক বলে। এটা অনেক পুরোনো।
কাজল কালো
বিকেলে আমি একটু ঘুরবো বলে বেরিয়েছিলাম, তো আমি কয়েকটা ধান ক্ষেত ঘুরেছি, দু তিন রকমের ধান দেখেছি আর ভাবছিলাম আমরা বাসায় কত সহজেই রান্না করে খেয়ে ফেলি, অথচ আমরা একবার ভেবেও দেখি না এই ফসলগুলো ফলানোর জন্য কিছু মানুষ কত অক্লান্ত পরিশ্রম করে থাকে দিনরাত। যাই হোক, আমি এরপর বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে আরাফের সাথে একটু খেলাধুলা করেছি। আরাফ তার খেলনাগুলো আমাকে দেখাচ্ছিল। ওর কাছে বিভিন্ন রকমের পাজেল, এছাড়া অনেক রকমের স্পিনার ছিল। এই স্পিনারটা অনেক কিউট না?
ভাবি মনে মনে
আমার মতো আরাফেরও একটা শখ আছে, সেও এরকম বিভিন্ন কান্ট্রিসের কয়েন কালেকশন করতে অনেক পছন্দ করে। আমাকে এক একটা কান্ট্রির কয়েনের নাম বলছিল এবং দেখাচ্ছিল। সে এগুলোকে অনেক যত্ন করে রাখে। যাই হোক, তারপর একটু লেবু চা খেয়ে দেন বের হয়ে গিয়েছি ঘুরতে। আজকে যেহেতু এখানে আমার লাস্ট ডে, তো ভাইয়া, ভাবি, খালামণি আমরা সবাই মিলে একটু বের হয়েছিলাম, একটা রেস্টুরেন্টে গিয়েছি। এই রেস্টুরেন্টটার নাম ছিল শীতল হাওয়া।
তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে।
দেন ফাইনালি রাতে ডিনার করেছি অ্যান্ড আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ডে ভ্লগে। টাটা!
নয়নে ছড়াবো গো ভাবি মনে।